এলেক্স বাবু নামে এক ভাই আমার কাছে প্রশ্ন করছে, তামিম ভাই পরামর্শ চাচ্ছি, যেহেতু আমি পড়ালেখার পাশাপাশি চাকরি করি, জমানো 3 লাখের মতো টাকা দিয়ে একটা দোকান দিতে চাচ্ছি, সাপ্তাহিক বাজার দুদিন বসে, আমি চাই আমার বাবা অথবা বড় ভাই চালাবেন, কেমন দোকান দিলে সাপ্তাহিক বাজারের জন্য ভালো হবে? ধন্যবাদ। তো অসংখ্য ধন্যবাদ এলেক্স বাবু ভাই, আপনি পড়ালেখার পাশাপাশি চাকরি করে 3 লক্ষ টাকা জোগাইছেন, অতএব এই 3 লক্ষ টাকা আপনার অনেক কষ্টের টাকা। তো আপনার জন্য আমি 3টি বেস্ট আইডিয়া দেব, যেটা দিয়ে আপনি আপনার বাবা মা দিয়েও চালাতে পারবেন এবং আপনি নিজেও চালাতে পারবেন এবং এক কথা বলতে গেলে খুব ভালো প্রফিট। সেটা হলে গিয়ে আমি 1 নম্বর যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলে গিয়ে ডিমের ব্যবসা করতে পারেন ভাই। ডিম কিন্তু ডিমের যদি আপনি সেদ্ধ করে ডিম বেচেন আপনার বাজারে, দেখবেন প্রচুর পরিমাণ চলে। এখন প্রত্যেকটা স্ট্যান্ডে আমি এর আগেও কয়েকটা ভিডিওতে দেখাইছি যে কিছু দোকানে চা বিস্কিট, তারপর হইলে গিয়ে চায়ের সাথে বিস্কিট টিস্কিট আর ডিম ভাজি, ডিম পোস্ট, ডিম মুড়ি এগুলো বিক্রি করতেছে। আর সেদ্ধ ডিম তো এক কথায় চলছে। এছাড়াও যেটা করতে পারেন আপনি এই ডিম কিন্তু আপনি যদি 3 লক্ষ টাকা যদি 1 লক্ষ টাকার ডিম কিনে যদি আপনার বাজারে পাইকারি দেন বা সাপ্তাহিক 2 দিন বাজার আছে সেখানে যদি অন্যান্য ব্যবসায়ীর চাইতে যদি আপনি 30 পয়সা কম ব্যবসা করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার ডিম প্রচুর পরিমাণ চলবে এক কথায় বলতে গেলে। আর ডিমের ব্যবসাটা আপনি কয়েকভাবে করতে পারেন। আপনি একটি চায়ের দোকান দিয়েও সেখানে পাশাপাশি ডিম বিক্রি করতে পারেন, অন্যথায় সেখানে সিদ্ধ ডিম বিক্রি করতে পারেন, না হয় আপনি পাইকারি বিক্রি করতে পারেন। আপনার বাজারে দেখবেন ডিমের ব্যবসায় হিউজ লাভ। যারা শহর এলাকায় ডিমের ব্যবসা করে তাদের সাথে পরামর্শ নেবেন, দেখবেন আপনি সঠিক একটি ভালো ধারণা পেয়ে যাবেন। এছাড়া 2 নম্বর যে আপনাকে ব্যবসায়িক আইডিয়াটি দেব সেটা হলে গিয়ে আপনি ছোটোখাটো একটি আপনি মোবাইলের গ্যাজেট আইটেম যেগুলো আছে, এক কথা বলতে গেলে অ্যাক্সেসরিজ, আপনাদেরকে একটু খোলামেলাভাবেই বুঝাই যে মোবাইলের কাভার, হেডফোন, গ্লাস প্রোটেক্টর, মোবাইলের ব্যাটারি, বাটন ফোনের ব্যাটারি, যদি আপনার বাজার যদি সাপ্তাহিক 2 দিন ছাড়াও যদি ভালো চলে, সেহেতু আপনি একটি ভ্যান কিনে সেখানে যদি 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকার এই মোবাইল অ্যাক্সেসরিজগুলো উঠান, গ্লাস প্রোটেক্টর, হেডফোন, চার্জার, তারপর হলে গিয়া এই যে পাওয়ার ব্যাংক, এগুলো উঠাইলে আপনি ভালো একটা মুনাফা করতে পারবেন। আপনার বাবা বা বড় ভাইকে দিয়ে, আপনার বাবা যদি বোঝে তাইলে চালাতে পারবে, এছাড়া আপনার বড় ভাইকে দিয়েও চালাতে পারবেন। আর এগুলো প্রায় 100-এ 100 ব্যবসা, কারণ একটা গ্লাস প্রোটেক্টর হয়তোবা পাইকারি মূল্য 20 টাকা 30 টাকা, আপনি বিক্রি সর্বনিম্ন 100 টাকায় বিক্রি করতে পারবেন। একটা হেডফোনের দাম পড়ে 40 টাকা 50 টাকা পাইকারি, সেই হেডফোনটা আপনি 120-30 টাকায় বিক্রি করতে পারতেছেন। একটা মোবাইল কাভারের দাম সর্বোচ্চ গেলে আপনার হইল গিয়া 60 টাকা 70 টাকা 100 টাকার নিচে মোবাইল কাভার বিক্রি হয় না। তো এই মোবাইল অ্যাক্সেসরিজের যদি আপনার বাজারে চালাতে পারেন আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। আর এই মালগুলো পচে না, গলে না, কোনো ডেট নাই, অতএব এগুলো নিয়ে আপনি ভালোই একটা প্রফিট করতে পারবেন।
তো এটা আপনি করতে পারেন এই মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেসটা, কারণ এই বিজনেসটা বর্তমানে আমি মনে করি খুবই ভালো। এবং 3 নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো 3 লক্ষ টাকা, সেটা হলে গিয়া আপনার সাপ্তাহিক বাজারে একটি ছোটোখাটো মুদির দোকান দিতে পারেন, যেখানে থাকবে শুধুমাত্র আলু, পেঁয়াজ, রসুন এবং তৈল, সরিষার তেল, সয়াবিন তেল। এই 5টা আইটেম নিয়ে আপনারা একটি টোং দোকানও দিতে পারেন বা একটি গাড়ির ভিতরেও দোকান দিতে পারেন, যেহেতু এই জিনিসগুলো খুব চলমান। মশলা টশলা 2 লাখ টাকার মাল উঠালেন, দেখবেন যে এগুলো সাপ্তাহিক বাজারে প্রচুর পরিমাণ চলবে। এছাড়াও আপনি কিন্তু সাপ্তাহিক ছাড়াও যদি সেখানে একটি প্লেস নিয়ে দোকানদারি করতে পারেন, আপনার বাবা, ভাই বা আপনি পার্ট টাইম হিসাবে দিলেন, কারণ এগুলো যেহেতু রানিং প্রোডাক্ট, তার মানে আপনার চলবে। তো আশা করি এলেক্স বাবু ভাই আপনার উত্তর পেয়েছেন। এছাড়াও যাদের হাতে এই পরিমাণ টাকা আছে তারাও এই ব্যবসাটি চাইলে করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যার প্রশ্ন আছে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব।